সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সাক্ষাৎকার যারা দেখছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সুলতানা ইলা ইশরাত। এই মুহূর্তে উপস্থিত আছে আমার সামনে যিনি অত্যন্ত আমাদের এলাকার একজন জনপ্রিয়, দুইবার কাউন্সিলর ষোলো নং ওয়ার্ডের, আর গণকণ্ঠ থেকে আপনাকে স্বাগত।
ধন্যবাদ। আমিও এলাকাবাসীর পক্ষ থেকে গণকণ্ঠকে ধন্যবাদ জানাই এবং আমার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র এবং কর্মকর্তা কর্মচারীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
আসলে এই যে আমরা এই এলাকা নিজেও কি, আমি কিন্তু একজন জার্নালিস্ট হিসেবে যে বলবো তা না, এলাকাতে আমার বেড়ে ওঠা, আপনার যে জনপ্রিয়তা দেখি, যে বারবার আপনি কাউন্সিলর হওয়া, মানুষের পাশে থাকার জন্যই কিন্তু আজকে আপনার বারবার এই যে এই চেয়ারের দায়িত্ব আজকে আছেন। তা এর উৎস কোথায় বা আপনার নেত্রীর উদ্দেশ্য কি বলবেন যে ডিজিটাল বাংলাদেশ আমরা যেটা এখন দেখতে পাচ্ছি?
আসলে আমাদের বাংলাদেশ আজকের যে পতাকা, বাংলাদেশের যে মানচিত্র, এটা আমাদের স্বাধীনতার জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে এবং তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, তিন লক্ষ মা বোনের সংগ্রামের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা। আমরা শ্রদ্ধা জানাই আমাদের মুক্তিযোদ্ধা যারা এই দেশকে আমার বঙ্গবন্ধু ডাকে সাড়া দিয়ে দেশ স্বাধীন করার জন্য যারা নিজের রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করে গেছে, সেই বীর মুক্তিযোদ্ধাদের। পাশাপাশি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তার একচল্লিশ সাল পর্যন্ত যে ভিশন, সেটা বাস্তবায়নের লক্ষ্যে আমরা তার একজন সাধারণ কর্মী হিসাবে আমরা জনগণের মাঝে কাজ করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আমি আমার ওয়ার্ড, এই ষোলো নম্বর ওয়ার্ড ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একটি অপরিকল্পিত এলাকা, সেই এলাকায় দীর্ঘ নয় বছর যাবৎ কাজ করে যাচ্ছি। আমি চেষ্টা করেছি যে আমার এই অঞ্চলের, এই এলাকার মানুষের সাথে থেকে তাদেরকে সাথে নিয়ে আমার এলাকার উন্নয়নে কাজ করার জন্য। সেই ক্ষেত্রে আমাদের প্রয়াত মেয়র জনাব আনিসুল হক সাহেব এবং বর্তমান মেয়র জনাব আতিকুল ইসলাম সাহেবের সর্বাত্মক সহযোগিতা আমরা পেয়েছি, আমি পেয়েছি এবং জনাব আতিকুল ইসলাম সাহেব মাননীয় মেয়র ঢাকা উত্তর সিটি, ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে উনি আমার এই এলাকার উন্নয়নের বারবারই ওনার সহযোগিতা আমি পেয়ে সবসময় পেয়েছি এবং উনি একটা এই আমার এই ওয়ার্ডকে একটি অপরিকল্পিত এলাকার হিসাবে অনেকটা নজর দিয়েছেন কাজ করার জন্য। এবং আমার এই এলাকার সবচেয়ে বড় সমস্যা হলো যেহেতু অপরিকল্পিত এলাকা, অপরিকল্পিতভাবে বাড়িঘর গড়ে ওঠার কারণে রাস্তাঘাট অত্যন্ত সরু রাস্তাঘাট, এই রাস্তাঘাটগুলো প্রশস্ত করার আমরা উদ্যোগ নিয়ে আমি এই ষোলো নম্বর ওয়ার্ডের প্রায় সতেরোটি রাস্তা আট ফিট এবং দশ ফিট থেকে রূপান্তরিত করতে পারছি বিশ ফিট ষোলো ফিটে। এখন আমার এলাকার মোটামুটি আর কিছু রাস্তাঘাট আছে, আরও যদি ফিফটি পার্সেন্টের মতো হয়েছে, আর ফিফটি পার্সেন্ট রাস্তাঘাট যদি আমি প্রশস্ত করতে পারতাম তাহলে এই এলাকার একটু চিত্র পাল্টাইতো এবং আমাদের এলাকায় বিভিন্ন ধরনের উন্নয়নের কাজ করার আরো সব সুবিধা হতো। তো সেই ক্ষেত্রে আসলে অপরিকল্পিত এলাকা হলে যা হয়, এই এলাকায় আমার অপরিকল্পিত হওয়ার কারণে আমাদের কোনো খেলার মাঠ নাই, কোনো সরকারি কবরস্থান নাই, বা আশেপাশে যেমন আমাদের সিটি কর্পোরেশন কবরস্থান আমার ওয়ার্ড থেকে অনেক দূরে যেতে হয়, এলাকার ভোগান্তি হয়। তো একটি কবরস্থান করার ইচ্ছা আছে, কিন্তু আমরা এখনো করতে পারিনি। তার পরবর্তী পরে আমাদের এলাকার একটা শিশু পার্ক নাই, তো এগুলো অধিগ্রহণ করে জমি আমাদের এলাকায় কোনো খাস জমি বা এই ধরনের কোনো জমি এলাকায় নাই। সেই ক্ষেত্রে আমাদের কাজ করতে হবে আরো অনেক বলিষ্ঠ পদক্ষেপ জনাব মেয়র আতিকুল ইসলাম সাহেব সার্বিক সহযোগিতা করার আশ্বাস দিচ্ছেন এবং উনি অনেকটা কাজ করেছেন, আমার আমি তার সাথে থেকে করেছি। তো আমাদের একটি খাল আছে, ইব্রাহিমপুর খাল, সেই খালের এটা উনি পাইলট প্রকল্প হিসাবে এই খালটাকে নিয়েছেন এবং এই খালের অচিরেই আমরা উন্নয়নের কাজ করব। এই খালটা যদি আমরা সংস্কার করে আধুনিকায়ন করতে পারি, সেই ক্ষেত্রে আমাদের এলাকার পয় নিষ্কাশনের জলাবদ্ধতার যে সমস্যা এটা দূর দূর হবে। পাশাপাশি আমরা স্ট্রিট লাইট যেগুলো আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রতিটা আনাচে কানাচে বাড়িতে আমাদের এলইডি স্ট্রিট লাইট লাগানো আছে, আমরা এই লাইটগুলো এই আমাদের মাননীয় মেয়র আতিকুল থাকার সময় আমরা স্থাপন করতে পারছি। এবং রাস্তাঘাটগুলো এখন আমার প্রায় চল্লিশ কোটি টাকার কাজ চলমান আছে আমাদের ওয়ার্ডে।
ষাট ফিট এভিনিউ রোডের সাথে লাগানো চল্লিশ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার তিন কাঠা ও পাঁচ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন।